আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসছি বিসমিল্লাহ টাওয়ার চারতলা থেকে ফুলের দোকান। ঠিক আছে, আর্টিফিশিয়াল কিছু ফুল দেখিয়ে দিব আপনাদের পাইকারি দোকান থেকে। এখানে নতুন কিছু কালেকশন চলে আসছে, আর ফ্লাওয়ারের মধ্যে আপনারা শোপিসও পেয়ে যাবেন না, এখানে অনেক রকম শোপিস আছে আপনার, ঠিক আছে।
স্ট্যান্ড ফুলের
ও আচ্ছা, ফুলের স্ট্যান্ডগুলো পেয়ে যাবেন। ভাইদের শপের নাম হচ্ছে মুস্তাকিম ফ্লাওয়ার ফ্লাওয়ার গার্ডেন। ওকে, আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি আমরা ফুলের গাছ আছে, তারপর ফুলের স্ট্যান্ড আছে, ফুলের টপ আছে, ফুলের শোপিস আছে,
কাছের কর্নার আছে, কর্নার।
কাচের কর্নারও আছে। আচ্ছা আচ্ছা, এটা কি আপনার সিরামিক নাকি প্লাস্টিক?
এটা প্লাস্টিক,
আচ্ছা, এটা প্রাইস রেঞ্জ বলা যাবে ভাইয়া?
এটা প্রাইস সত্তর টাকা।
সত্তর টাকা করে। আচ্ছা, এটা প্রাইস হচ্ছে সত্তর টাকা। আচ্ছা, বিভিন্ন প্রাইসের পেয়ে যাবেন আপনারা, অনেকগুলো কালেকশন আছে ভাইয়াদের শপে, ঠিক আছে।
বিভিন্ন প্রাইজের আছে,
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি আমরা, এটা প্রাইস কত হবে ভাইয়া?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে এত বড় আপনারা ফ্লাওয়ার ফুলদানি পেয়ে যাবেন, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর আমরা দেখব এখানে,
এদিকে সব প্লাস্টিকের টপের আইটেম।
আচ্ছা, প্লাস্টিকের কপি আইটেম আপনারা পেয়ে যাবেন এখানে। একটা থাকে যে নিচে থাকে সিরামিক, এটা কিন্তু সিরামিক না, এটা হচ্ছে আপনারা প্লাস্টিকের, ঠিক আছে।
আমাদের আরেকটা শোরুম আছে, এটা সব কাছের।
আচ্ছা, ভাইয়াদের একটা আরও শোরুম আছে, সেখানে আমরা ঘুরে দেখাবো আপনাদের। তো আচ্ছা, তো আপনারা আসলে ভাইয়াদেরকে এখানে পেয়ে যাবেন। ভাইয়ের নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ সুবেল।
মোহাম্মদ সুবেল।
সুবেল
আচ্ছা, ঠিক আছে।
এই দোকানের পেট আছে, কাঠ নাই তো।
আচ্ছা, ভাইয়াদের শোরুম অ্যাড্রেসটা আমরা দেখিয়ে দেবো আপনাদের। ওকে, এটা বাসায় গিয়ে আমি ই করে দিব।
হ্যাঁ।
আচ্ছা।